তো বন্ধুরা আজকে অনুষ্ঠানে আমাদের এখানে ঢুলুট, আর এখানে দেখো কত লোকজন, পুলিশ, প্রশাসন সব এখানে আছে, সবেরই ব্যবস্থা করা হয়েছে। চলো তোমাদেরকে দেখাই। আর আমিও রেডি হয়ে যাই, একটু পরে আমিও বেরোবো। তো এখন বেরিয়েছে দেখো।
লোক আসছে।
হ্যাঁ
ওই
ওই এখানে আসা নাই, আমি ভাবলাম এখনই বলছি নাকি। তুই কোথা দেখলি?
ঢুকছিল এদিকে।
তো দেখতে পাচ্ছ বন্ধুরা কত লোকজন। তো আজকে ঘুরে, আজকে হইলো ঘোরার দিন, গ্রাম ঘোরার দিন। তো পুলিশ প্রশাসনের ব্যবস্থা করা হয়েছে যাতে কোনো ঝামেলা না হয়। আর প্রচুর লোকজন হয়, প্রচুর। তো বন্ধুরা তোমরা দেখলে কালকে উৎসব শেষ হয়ে গেল, আজকে হচ্ছে তার পরের দিন। তো এই 3 দিন 4 দিন ভালো করে ভ্লগস বানানো হয়নি, তো আজ থেকে আবার কন্টিনিউ বানাবো, যেমন বানাইছিলাম সেরকমই বানাবো। তোমরা ভিডিওটাকে আবার সেরকমভাবে ভালোবাসা দেবে, চ্যানেল নতুন চ্যানেল সাবস্ক্রাইব করবে, লাইক করবে, অবশ্যই একটি শেয়ার করবে। তো দেখতে থাকো আজকে ভ্লগস, আজকে থেকে আবার কন্টিনিউ যেমন দিচ্ছিলাম সেরকমই সুন্দর সুন্দর জিনিস তোমাদেরকে দেখাবার চেষ্টা করব। তো আজকে ভিডিওটা হয়তো 1 মিনিট থেকে 1.5 মিনিট 2 মিনিট কিছু একটা হবে, তো ভিডিওটা ভালোবাসা দেবে। আজকে থেকে আবার কন্টিনিউ ভ্লগস, এরকম ভ্লগস এর কারণে বানাইছিলাম কারণ কন্টেন্ট বানিয়ে রাখছিলাম আমি, তো video সেরকমভাবে ছাড়া টাইম পেয়েছিলাম না, কন্টেন্ট রাখার জন্যই এরকমভাবে video করছিলাম। তো কন্টেন্ট যেহেতু রাখছিলাম, কন্টেন্ট এরকমভাবেই রাখবো ক্লিয়ারভাবে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, আজকে মতন বাই বাই।